যদি ভাবো অল্প খরচের মধ্যে বিয়ের কেনাকাটা করব, তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য। আজকে এত ভালো ভালো কিছু শাড়ি তোমাদেরকে দেখাবো যেগুলো ব্রাইড থেকে শুরু করে সবাই পরতে পারবে। কেউ যদি চাইছো কারোর বিয়েতে বেনারসি পরবে, একটু কম দামের মধ্যে ভালো বেনারসি, তাহলেও কিন্তু আজকের ভিডিওটা রয়েছে তোমাদের জন্য। দু হাজার পঁচিশশো টাকায় এত ভালো ভালো বেনারসি তোমরা পাবে যেটা দেখলে এক ঝলকেই তোমাদের চোখ আটকে যাবে। ভিডিওর শুরুতে পাঁচশো টাকায় আটশো টাকায় বেনারসি পাওয়া যাচ্ছে, এটা আমি বলে কখনোই ভিডিওটা শুরু করব না। মোটামুটি দু হাজার টাকা থেকে স্টার্ট করে তোমরা কিন্তু এখানে বেনারসি পেয়ে যাবে। তাছাড়া তেরোশো চোদ্দোশোর মধ্যে তোমরা বেনারসি পাবে, কিন্তু সেগুলো অতটাও ভালো না। তোমরা যদি মোটামুটি ওই বাজেটের থেকে আর একটু এগিয়ে এসো, যেরকম দু হাজার বাইশশো পঁচিশশো, তার মধ্যে না খুব ভালো ভালো বেনারসি তোমরা পাবে। তাও আজকে আমি তোমাদেরকে বারোশোর মধ্যে একটা বেনারসি দেখাবো, সেই বেনারসিটাও না কোনো অংশে কম না। তো তোমরা দেখবে, তোমাদের সকলের ভালো লাগবে। তো চলো, hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ওই যে বললাম বারোশোর মধ্যেও একটা বেনারসি তোমাদের দেখাবো। কেউ দেখে বলবে এই শাড়িটা বারোশো টাকা দাম, তাও বেনারসি, তাও যথেষ্ট ভালো। তবে একটু ওয়েট আছে শাড়িটার, যারা শাড়ি একটু ওয়েট হলেও ক্যারি করতে পারো তাদের তো কোনো প্রবলেম হবে না।
শাড়ি।
কেউ যদি চাও কারোর বিয়েতে কিংবা রিসেপশানে একটু কমের মধ্যে বেনারসি পরবো, তারাও কিন্তু এই শাড়িটা দেখতে পারো। অসাধারণ দেখতে, পাড়টাও খুব ভালো। আর হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে অনেক কিন্তু অ্যাভেলেবেল কালার হয়ে যাবে, সেটাও তোমরা দেখতে পারো। যেরকম কম দামের মধ্যে দেখালাম, এবারটা একটু বেশি দামের মধ্যে দেখাবো। যেরকম ছত্রিশশোর মধ্যে তোমাদেরকে একটা বেনারসি দেখাবো। আরও একটা কথা বলি, এটা কিন্তু হাট, সেহেতু এটা এখানে ছত্রিশশো, কিন্তু তোমরা সেম বেনারসি যদি বাইরে থেকে কিনতে যাও পাঁচ থেকে সাত হাজার টাকা তোমরা কিন্তু এর দাম দেখতেই পাবে। শাড়িটা কতটা সফট তোমরা হয়তো বুঝতে পারছো, আর খুব একটা ওয়েটও না। তোমরা দেখো, আশা করি হয়তো ভালো লাগবে। এই যে কালারটা এত সুন্দর একটা কালার, যেটা ফোনে একটু অন্যরকম লাগলেও সামনে থেকে খুব চোখে লাগার মতনই একটা সুন্দর কালার। তাছাড়াও বিভিন্ন বেনারসি এখানে টাঙানো ছিল, তোমরা দেখো, তোমাদের ভালো লাগলে তোমরা নিয়েও স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদার সাথে কন্ট্যাক্টও করতে পারো। দাঁড়াও দাঁড়াও, লাল দেখাচ্ছি মানে এই নয় যে শুধু লাল দেখাবো, আমি সবটাই দেখাবো। একটু লালও দেখাই, তারপরেও খুব ভালো ভালো কিছু কালারের তোমাদের জন্য বেনারসি রয়েছে। অনেকে না একটু মোটা পাড় পছন্দ করো, একটা ভিডিওতে তো সব রকমেরই সবার পছন্দ মতন কালেকশন রাখার চেষ্টা করি। একটু মোটা পাড়ের মধ্যে যদি তোমরা দেখতে চাও তাহলে এই বেনারসিটাও কিন্তু দেখতে পারো। এর দাম রয়েছে চব্বিশশো টাকা।
কিন্তু যারা চাইছো একটু সরু পাড়ের মধ্যে নেব, সরু পাড়ের মধ্যেও দেখতে পারো। যারা বড় পাড় পছন্দ করো তাদের জন্য একটা বড় পাড়ের শাড়ি আমি দেখিয়ে দিলাম। অনেক দিন ধরেই তোমাদেরকে বলছিলাম দেবো বেনারসির ভিডিও, নিশ্চয়ই দেবো তোমাদেরকে। আমি আগের ভিডিওটাতেই বলেছিলাম, আমি যেদিনকে ভিডিও করতে যাই সেদিনকে দাদা ভাইরা কেউই আসেনি, ওই কারণেই দেখানো হয়েছিল না তোমাদের। তবে আমি এই দিন গিয়ে কিন্তু বেশ ভালো ভালো কিছু বেনারসি তোমাদের জন্য নিয়ে এসেছি। ওই যে আগের একটা যে শাড়ি দেখালো ছাব্বিশশোর মধ্যে, তারও আরও একটা কালার দেখিয়ে দিল। এখান থেকে কোনো ডিজাইন যদি তোমাদের পছন্দ হয় আর সেই ডিজাইনের যদি তোমরা কালার দেখতে চাও, সেক্ষেত্রেও কিন্তু সেই ডিজাইনের কালার রয়েছে, ওই সুবিধাটা কিন্তু তোমরা পাচ্ছ। আমি আজ থেকে প্রায় এক দেড় বছর আগে ভিডিও করা স্টার্ট করার আগে ভাবতাম বেনারসি বোধ হয় ছয় সাত কি আট হাজারের কমে হয়ই না, কিন্তু আমি যখন প্রথমবার দেখলাম বেনারসি, যে এত কম দামে এত ভালো বেনারসি, আর একটা বেনারসি যা আমরা যেরকম বাইরে থেকে কিনতে গেলে সাত আট হাজার এর কমে তো কোনো বেনারসিই নেই, সেখান থেকে এই পঁচিশশো বারোশো পনেরোশো দু হাজারে যে এত ভালো ভালো বেনারসি পাওয়া যায়, যেটা সত্যি আমার কোনো আইডিয়াই ছিল না। পঁচিশশো টাকায় তোমরা দেখছো কত সফটের মধ্যে একটা কি সুন্দর বেনারসি, আর ডিজাইনটা কি আনকমন, আর কালারটা তো পুরো আনকমন আর খুব সুন্দর। রিসেপশনের দিন তো এই বেনারসিটা ভীষণভাবে যায়, সবার থেকে একটু আলাদা। আর তাছাড়াও এখন যে বিয়েতে শুধু লাল পরতে হবে ওটা তো কোনো মানে নেই, এখন সবাই সব রকমের কালারই পরে, তো বিয়ের জন্য দেখতে গেলেও খুব সুন্দর। এই যে এই পাড়টা না আমার ভীষণ আনকমন আর খুব ভালো লেগেছে, কি সুন্দর দুটো পাড়ের মধ্যে অসাধারণ দেখতে। পঁচিশশো টাকা রয়েছে এর দাম। তবে এই পাড়টা আমার সবথেকে আলাদা আর খুব ভালো লেগেছে। আঁচলটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা আঁচল, আর গোটা শাড়িটা এক কথায় অসাধারণ। হাটে কিন্তু বেনারসির দোকানে বেশ ভালোই ভিড় দেখলাম, যেহেতু বিয়ের সিজন সামনেই, সেহেতু সব তো কেনাকাটা করছেই বিয়ের জন্য। কেউ নিচ্ছে লাল বেনারসি, কেউ নিচ্ছে ব্লু বেনারসি, কেউ নিচ্ছে বাটল গ্রিন, আর কেউ নিচ্ছে সবার থেকে আলাদা, যতটা আনকমন হয় ততটা আনকমনের কালারের কিছু শাড়ি। নানান ব্রাইড নানান রকমের পছন্দ। ওখানে দাঁড়িয়ে দেখতে বেশ কিছুক্ষণ ভালোই লাগছিল। এক একজন করে ব্রাইড আসছে, এক একটা দোকানে তো তিন চারটে ব্রাইড, সব গায়ে ফেলে ফেলে দেখছে কোন শাড়িটা তাদেরকে ভালো লাগছে। দেখতেও বেশ ভালো লাগছিল। তার মাঝখানেই ফাঁকা পেয়ে যেটুকু তোমাদেরকে আমি দেখাতে পেরেছি, তাও দাদা আমাকে যথেষ্ট হেল্প করছিল। পাশে ওই দাদাটা সব সবাইকে শাড়ি দেখাচ্ছিল, আর এই দাদাটা আমাকে ভিডিও ভিডিও করতে হেল্প করছিল। আর এই শাড়িটা যেরকম সুন্দর, এর ব্লাউজ পিসটা সেরকম একটু আনকমন। সত্যি কথা বলতে এই কালারগুলো না রিসেন্টলি এত বেশি ভালো লাগে আমার, আশা করি তোমাদেরও হয়তো ভালো লাগতে পারে, কিংবা এক একজনের পছন্দ এক এক রকম, তোমাদের অন্য কিছুও ভালো লাগতে পারে। তবে হ্যাঁ, এই কালারটা আমার পার্সোনালি খুব সুন্দর খুব ভালো লাগে। আর এই ব্লাউজ পিসটা দেখলে পুরো আনকমন একটা ব্লাউজ পিস। তো যেটা বলছিলাম, পাশেই কিছু মানুষ এসেছিল, আর তার সাথে তো অবশ্যই ব্রাইড ছিলই, যে শাড়ি পরবে রিসেপশনের দিন, একটা রয়্যাল ব্লু কালারের শাড়ি। অনেক রয়্যাল ব্লু, অনেক ডিজাইনের মধ্যে তারা শাড়ি দেখছিল, বিভিন্ন শাড়ি দেখছিল নেভি ব্লু, রয়্যাল ব্লুর মধ্যে। সেই জন্য আমি দাদাকে বললাম, আচ্ছা দাদা আজকের মতো এইটুকুই থাক, তুমি এবার ওদেরকে একটু শাড়ি দেখাও। যদিও পাশের দাদাটা তাদেরকে শাড়ি দেখাচ্ছিল, তাহলেও যেহেতু তার স্পেশাল দিন, সে একটু তো দেখবেই, দশ বারোটা বা যতক্ষণ তার ইচ্ছে ততক্ষণ তো সে শাড়ি দেখবে। বিভিন্ন ব্লু কালারের শাড়ি তাদেরকে দেখানো হচ্ছিল। এই যে আমি দু একটা ক্লিপও পাশ থেকে নিয়ে নিয়েছিলাম। তারা অনেকজন একসাথে ছিল, কেউ বলছিল এই কাজটার জন্য ভালো লাগছে, আবার কেউ বলছিল না এই কাজটা না, একটু অন্য রকমের মধ্যে আর একটু ছোটো গুটির দেখাও, আর একটু বড় গুটির দেখাও, কিংবা এরকম সুন্দর কাজের মধ্যে দেখাও। এক একজনের চয়েস এক এক রকম। তো তারাও কিনছিল। তারপর আমি আমার মতন যেটুকু পারলাম ভিডিও করে দোকান থেকে বেরিয়ে এলাম। নেক্সট শাড়িটা যাই হোক, তারা তাদের পছন্দ মতন একটা ব্লু তো নিলই। এবার আমি তোমাদেরকে বলে দিই হাটটা কী বার বসে। বৃহস্পতিবার এবং রবিবার এই হাটটি বসে ভোর চারটে থেকে দুপুর বারোটা একটা, আবার কোনো কোনো দোকান তো দুটো আড়াইটে পর্যন্তও থাকে। তো তোমরা তোমাদের সময় মতন চলে যাও। আমি ভয়েস ওভার করছি বিকেলবেলা, আর তোমরা যদি একটু খেয়াল করে শোনো ব্যাকগ্রাউন্ডে কিন্তু পাখির ক্যাচারম্যাচার আওয়াজ রয়েছে। তো তোমাদের যদি কোনো প্রবলেম হয় কি যাই হোক একটু অ্যাডজাস্ট করে নিও। আজকের মতো এটুকু, বাই।